কেমন আছিস? এই তো ভালো আছি।
আমাদের মাঠে খেলতে যাবি নাকি?
হ্যাঁ হ্যাঁ যাবো। কিরে আকাশ, পড়াশোনা তো শেষ হয়ে গেল, তারপর ভবিষ্যতে কি করবি ভাবছিস একটু বল শুনি।
আরে ভাই, আমার কোনো চিন্তা নেই, আমার বাবার গাড়ি আছে, বাড়ি আছে, আমি এখন খাবো দাবো আর ঘুরে বেড়াবো।
ওই দা আসছে আমাদের ভিখারি বন্ধু।
স্যার একটু বসি।
সর এখান থেকে।
ও এখানে কি করতে এসেছে? ওর বাবা ভ্যান চালিয়ে খায়, গরিব শরীফ মানুষ। আমাদের রয়েছে কত বড় বড় দামি দামি গাড়ি, আর ও সাইকেল নিয়ে এখানে আমাদের সাথে ঘুরতে এসেছে।
আমাকে এইভাবে অপমান করলি, এই অপমানের প্রতিশোধ আমি একদিন নেবো, ঠিক আছে? এই অপমানের প্রতিশোধ একদিন নেবো।
দাদা কটা ভিক্ষা দিন।
আমি একটা ভিখারি, আমার কাছে ভিক্ষা যাচ্ছেন?
তাহলে আপনি আমার একটা কাজ করে দিন।
কি কাজ?
হ্যাঁ না, গোনো
এত টাকা আপনি কোথায় পেলেন?
না, এটা আমার সামান্য টাকা। আমার ছেলে দুবাইয়ে ভিক্ষা করে খায়, আর আমার ভাই আমেরিকায় ভিক্ষা করে খায়।
আপনার ছেলের কাছে বলে আমার একটা কাজের ব্যবস্থা করে দিন।
ঠিক আছে, দেখছি। হ্যালো, আমি একজনকে পাঠাচ্ছি, তার একটা কাজের ব্যবস্থা করে দে।
কোথায় আছিস?
যাচ্ছি, বাবা মাকে একটু দেখে রাখিস। তোরা ভালো থাকিস, বাবা মাকে দেখে রাখিস। আমি বিদেশ থেকে টাকা উপার্জন করে দে, অনেক টাকা উপার্জন করে নিয়ে আসবো।
সেই মদনের তো আর এখন কিছু দেখাও পাই না, মালটা গেল কোথায়?
হ্যাঁ ঠিকই বলেছিস, গেল কোথায়? মরে টরে গেল নাকি?
দেখি না অনেকদিন হলো।
কারণটা ভালো যাচ্ছে না, কি করবি বল? ওটা মদন আসছে না, দেখ তো ওটা
কি আর কোথায়? তাই তো মনে হচ্ছে মদন মদন তো লাগছে ওটা।
আমার মদনই লাগছে। মদনের এই ব্যাপার কিভাবে হলো?
সেটাই তো ভাব।
ও আমাদের থেকেও গরিব ছিল।
আর এখন আমাদের থেকে দেখছি তো বড় লোক, বড় গাড়ি করে আসছে, ব্যাপারটা এত উন্নতি। আপনি মদন দা তো?